আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া হয়েছে। মূলত আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গা করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। মূলত আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যেই এই পিরিয়ডের মধ্যে বৃষ্টিপাতটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে এই সব জেলাতে। আর আমাদের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা আমরা পাসিং শাওয়ার বলি, মাঝে মধ্যেই হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি, আবার অল্প সময়ের জন্য বৃষ্টি, আবার কিছুক্ষণ বা কয়েক ঘন্টা পরে আবার কিছুক্ষণ বৃষ্টি, এটাকে পাসিং শাওয়ার বলা হয়। এই ধরনের আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর দুদিন 27, আজকে 26 আর 27, এই দুদিনের পরে যেটা হবে সে বৃষ্টিপাত কমবে। 28, 29, 30 এই তিন দিনে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা। 28 তারিখে বৃষ্টিপাত হবে, তবে আপনার অনেক জায়গাতে বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে, কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা 28 তারিখে নেই।